পশ্চিমবঙ্গে শিক্ষক নিয়োগ নিয়ে বলা যেতে পারে তোলপাড়। ঠিক সেই মুহূর্তেই মহামান্য জাস্টিস বিশ্বজিৎ বসুর এজলাস থেকে গত সাতই মে শিক্ষক নিয়োগ তদন্ত মামলায় একটি গুরুত্বপূর্ণ অর্ডার দেওয়া হয়েছে। সেই অর্ডারটা নিয়ে আমি গতকালকে বলেছিলাম কি অর্ডার দেওয়া হয়েছিল, আপনারা নিশ্চয়ই সেটা সকলেই জেনে গেছেন। সেখানে মহামান্য বিচারপতি এটাই বলেছিলেন যে আমাদের রাজ্যে যে কর্মরত শিক্ষকরা রয়েছেন তাদের যে অ্যাপয়েন্টমেন্টস, সে অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত যাবতীয় নথি খতিয়ে দেখতে হবে রাজ্যকে এবং সেইটা খতিয়ে দেখে রাজ্যকে এই সিদ্ধান্ত নিতে হবে যে কারা কারা যোগ্য এবং কাদের কাদের অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার ক্ষেত্রে সমস্যা রয়েছে। তো যাদের অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার ক্ষেত্রে সমস্যা থাকবে তাদের বিষয়ে পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে। তো এমনই অর্ডার পর এমনই অর্ডার দেওয়ার পরে আমাদের রাজ্যের বিভিন্ন ডিআই অফিস থেকে বিভিন্ন সরকারি বিদ্যালয়ের এইচ ও আই অর্থাৎ হেড অফ the ইনস্টিটিউশনের কাছে একটি নোটিশ গেছে। তো সেই নোটিশের মাধ্যমে বলা হয়েছিল হেড অফ the ইনস্টিটিউশনের কাছে যে সমস্ত কর্মরত যে যারা টিচার রয়েছেন তাদের অ্যাপয়েন্টমেন্টের সংক্রান্ত যে ডাটাগুলো, সেই ডাটাগুলো প্রয়োজন। এবারে কি কি ডাটা প্রয়োজন নিশ্চয়ই যারা কর্মরত শিক্ষক রয়েছেন তারা অলরেডি জেনে গেছেন, তার কারণ প্রত্যেকেই স্কুলে স্কুলে চাকরি করেন। তো সেখানকার আপনাদের যারা হেড স্যার রয়েছেন তারা নিশ্চয়ই এই বিষয়টা আপনাদেরকে অবগত করেছেন কি কি ডাটা আপনাদেরকে জমা করতে হবে স্কুলে। তো সেই সংক্রান্ত বিষয়ে আমি খুব একটা ডিটেলস যাচ্ছি না, আমি শুধুমাত্র আপনাদেরকে কিছু বিষয় বলবো। আমি মূলত যে বিষয়টা বলতে চাইছি যে এই যে কাজটা, এই কাজটা স্কুলের হেড স্যারকে জমা করতে হবে বিভিন্ন টিচারদেরকে। তারপরে স্কুলের হেড স্যাররা একটি পোর্টালের মাধ্যমে সেগুলো তথ্যগুলো ইনপুট করবেন, তারপরে সেই তথ্যগুলো ডিআইদেরকে পাঠানো হবে, তারপরে ডিআইদেরকে সেই তথ্য এবং হার্ড কপি উভয় ডিআইরা গ্রহণ করবেন, তারপরে ডিআইরাও ভেরিফিকেশন করবেন, তারপরে তারা সেগুলো আবার ওপর মহলে পাঠাবেন, তারপরে সেখান থেকে ভেরিফিকেশন হওয়ার পরে কোর্টে একটি রিপোর্ট আকারে সেই পুরো বিষয়টা সাবমিশন হবে যে কতজন শিক্ষক রাজ্যে কর্মরত রয়েছেন, তাদের মধ্যে কতজনের তথ্যে সঠিক বা কারোর কোনো তথ্যে কোনো গরমিল বা ডাউটফুল বা ভুল কিছু পাওয়া গেল কিনা, যদি পাওয়া যায় তাহলে তাদের ক্ষেত্রে কী ব্যবস্থা নেওয়া হবে, সেই সমস্ত বিষয়গুলো পরবর্তী বিষয়। আপাত অর্থে সমস্ত শিক্ষককে যে যে নথিগুলো বলা হচ্ছে দিতে, সেই নথিগুলো আপনাদেরকে লাগবে, আপনাদের সংশ্লিষ্ট স্কুলে সেগুলো জমা করতে হবে। এবার যেটা বিষয় যে এই যে পুরো প্রক্রিয়াগুলো চলবে, এবার এখান থেকে যদি কোনো বিষয় বের হয়, ধরা যাক কোনো শিক্ষকের কোনো নথিতে কোনো গণ্ডগোল রয়েছে বা কোনো কিছু ভুল রয়েছে, তো এমনটা থাকতেও পারে। তার কারণ রাজ্যে প্রায় এক লক্ষর মানে অধিক শিক্ষক, যেটা সংবাদ মাধ্যমে আমরা শুনছি প্রায় এক লক্ষ তিরিশ হাজার শিক্ষক, তো সেই এক লক্ষ তিরিশ হাজার শিক্ষকের নথি যাচাই করণের ফলে সেখানে যে কোনো সমস্যা ঘটবে না এমনটা তো কেউ আমরা বলতে পারি না। আশা করা যায় কারোর কোনো সমস্যা হবে না। তবে ধরা যাক যদি কোনো সমস্যা হয়, তাহলে এর যে জটিলতা, এর জটিলতাটা তো বাড়বে। তাহলে আগামী দিনে কি আমাদের পশ্চিমবঙ্গে এটাই চলবে? এটাই হচ্ছে আমাদের যারা নতুন প্রার্থী, বিশেষ করে নতুন ক্যান্ডিডেট, তাদের প্রশ্ন। দেখুন, যারা কর্মরত শিক্ষক রয়েছেন তাদের বিভিন্ন প্রক্রিয়া চলতেই থাকবে, বিভিন্ন কোর্ট কেস হবে, সেটা স্বাভাবিক ব্যাপার। কোর্টের মাননীয় বিচারপতিগণ তারাও বিভিন্ন নির্দেশ দেবেন, এটাও স্বাভাবিক ব্যাপার, তদন্ত চলবে।
কিন্তু তার পাশাপাশি যেটা প্রশ্ন সেটা হচ্ছে নতুন যে এসএলএসটি, সেই এসএলএসটিটা কেন বন্ধ থাকবে? তো সেই বিষয়টা নিয়ে কিন্তু এবার সকলের, বিশেষ করে আমি শিক্ষক সমাজ যারা রয়েছেন তাদের কাছে অনুরোধ করব যে এবার আপনাদেরও এই বিষয়টা সমাজের সামনে, সরকারের সামনে এটা একটা দাবি তোলা উচিত এবং সরকারের কাছেও কিন্তু একটা করজোড়ে অনুরোধের মতো করছি যে আপনারা এবার এই বিষয়টা ভাবুন। দেখুন, অনেক হলো, প্রায় দু হাজার ষোলো সালের পর থেকে আজকে দু হাজার চব্বিশ সাল, দীর্ঘ আট বছর আমাদের রাজ্যে কোনো এসএসসি পরীক্ষা নেই। এমতো অবস্থায় রাজ্যের লক্ষ লক্ষ ক্যান্ডিডেট যারা বিএড করে রয়েছেন, যারা এম এ পাশ করে রয়েছেন, যারা মানে বলা যেতে পারে এডুকেশন কমপ্লিট করে রয়েছেন, তারা একটি পরীক্ষা দিতে পারছেন না। তো পূর্বের বিভিন্ন নিয়োগ প্রক্রিয়া, এখন তো দেখা যাচ্ছে যে প্রায় তিরিশ বছর পঁয়ত্রিশ বছর আগের পাওয়া অ্যাপয়েন্টমেন্ট নিয়েও তদন্ত চলছে বা তাদের ভেরিফিকেশন হচ্ছে। তো এই বিষয়গুলো যদি চলতেই থাকে তাহলে যারা নতুন প্রার্থী তাদের আগামী দিন কি হবে, তাদের ফিউচারটা কি, তাদেরকে নিয়ে সরকার কি ভাবছে বা তাদের বিষয়টাকে নিয়ে কি ভাবা হবে আগামী দিনে? আমাদের রাজ্যে কি এগুলোই চলবে? মানে পুরাতন যারা নিয়োগ পেয়েছেন বিভিন্ন পরীক্ষার মাধ্যমে টিচার রিক্রুটমেন্টে, তো তাদের বিষয়গুলো নিয়ে কি শুধুমাত্র চলবে? নতুন ক্যান্ডিডেট যারা রয়েছে, নতুন যে শূন্যপদ রয়েছে সেগুলোতে কেন নতুন করে পরীক্ষা নেওয়া হচ্ছে না? এই বিষয়টা নিয়ে কিন্তু সিরিয়াসলি প্রত্যেকের এবার কনসার্ন হওয়া উচিত। দেখুন, যে পুরাতন প্রক্রিয়া সেখানে নিশ্চয়ই কোনো সমস্যা থাকলে সেই বিষয়টা সরকার তদন্ত করতে পারে বা নিশ্চয়ই সেই বিষয়টাতে কোর্টও তদন্তের অর্ডার দিতে পারে, কিন্তু এগুলো একটা সাইমেলটেনিয়াসলি চলবে। যেমন প্রাথমিকের ক্ষেত্রে আমরা দেখেছি প্রাথমিকে বিভিন্ন সমস্যা রয়েছে, বিভিন্ন তদন্ত চলছে, বিভিন্ন কোর্ট কেসের মারপ্যাঁচ রয়েছে, কিন্তু তবুও প্রাথমিকে কিন্তু একটা রিক্রুটমেন্ট হচ্ছে, প্রাথমিকে বছর বছর টেট নেওয়া হচ্ছে। তো এইটা কিন্তু আমাদের রাজ্যেই হচ্ছে, এমন নয় যে এটা কোনো ভিন রাজ্যে হচ্ছে। তাহলে প্রাথমিকে যদিও বলা যেতে পারে যে খুব সংখ্যাটা এমন কিছু নয় প্রাথমিকে, কিন্তু আহামরি সংখ্যা না হলেও ন্যূনতম রিক্রুটমেন্টটা তো হচ্ছে। দশ এগারো হাজার প্রার্থীর মুখে তো হাসি ফুটছে, যারা নতুন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছেন, টেট পরীক্ষা দিচ্ছেন, তারপরে তাদেরকে আবার ইন্টারভিউ নিয়ে চাকরি দেওয়া হচ্ছে। তো সেখানে আমাদের স্কুল সার্ভিস কমিশনে এটা কেন হবে না, এটাও একটা প্রশ্ন। যে পূর্বের যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়ার যে সমস্যা চলছে সেটা প্যারালালি চলবে, সেটা সমান্তরালি চলবে। তার কারণ সেই যে সমস্যা, সেই সমস্যার তো সমাধান আর রাতারাতি চলে আসবে না। তাহলে সেই সমস্যার সমাধান যতক্ষণ না হবে না ততক্ষণ না নতুন নিয়োগ বন্ধ থাকবে। এটা তো সত্যিই বলা যেতে পারে একটা কঠিন মানে দুর্বিষহ অবস্থা তাহলে। তার কারণ এই যে বলা যেতে পারে নতুন করে আবার যে ভেরিফিকেশনগুলো হচ্ছে, সেখানে যদি কোনো সমস্যা দেখা যায় তাহলে আবার যাদের সমস্যা দেখা যাবে তারা নিশ্চয়ই আবার কোর্টের দ্বারস্থ হবেন, তাহলে তারা তারা আবার কোর্ট কেস করবেন। তাহলে এইভাবে যে পুরো প্রক্রিয়াটা গোল গোল অবস্থায় ঘুরতে থাকবে, এর ফলে নতুন যারা পরীক্ষার্থী তারা তো তাদের তো বয়স বলা যেতে পারে আউট অফ ফর্টি, মানে ফর্টি পার হয়ে যাচ্ছে, অ্যাবভ ফর্টি হয়ে যাচ্ছে।
তারা তো মানে এবার এজ রিল্যাক্সেশনের আওতায় চলে আসবে। তো এমন একটা অবস্থায় চলে যাচ্ছে, তারা তো পরীক্ষায় দিতে পারছে না। তো এমন অবস্থায় সমাজের সমস্ত মানুষ এবং সরকার প্রত্যেকের কাছে অনুরোধ যে আপনারা এই যে পূর্বের যে নিয়োগ প্রক্রিয়া হয়েছে সেখানে যা কিছু ভুলভ্রান্তি দোষ ত্রুটি হয়েছে সেই বিষয়গুলো কোর্টের অর্ডার মেনে আপনারা কাজ করুন, এটা খুব ভালো কথা। এ নিয়ে আমাদের কারোর কোনো প্রশ্ন নেই, সরকারের প্রতি কোনো কিছুই নেই। কিন্তু এর পাশাপাশি যাতে করে ভোট মিটলেই, লোকসভা ভোট মিটলেই সরকার অতি দ্রুত নতুন নিয়োগের ব্যবস্থা করে, সেই দাবিটা আমরা এখানে কিন্তু তীব্রভাবে জানাচ্ছি সরকারের কাছে, যে সরকার অতি দ্রুত যে শূন্যপদটুকু পড়ে রয়েছে স্কুল সার্ভিস কমিশনের আন্ডারে বা রাজ্যের যে বিভিন্ন স্কুলগুলোতে, অন্তত সেই শূন্য পদটুকুতে যেটুকু অন্তত সরকার বলেছিল কোর্টে গিয়ে হলফনামা দিয়ে যে তাদের কাছে প্রায় উনিশ হাজারের মতো শূন্যপদ রয়েছে, অন্তত সেই শূন্যপদটুকুতে সরকার রিক্রুটমেন্ট করুক। যে নিয়মটা বলছে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান তারা তৈরি করেছে এবং তারা সরকারের কাছে পাঠিয়েছে, অন্তত সরকারের উচিত সেই নিয়মটাকে পাশ করে দেওয়া এবং নতুন করে একটা রিক্রুটমেন্ট যাতে করে শুরু করা। তার কারণ নতুন করে রিক্রুটমেন্ট যদি হয় অন্ততপক্ষে এসএসসির এই যে অচল অবস্থা চলছে এই মুহূর্তে, বিভিন্ন আন্দোলন চলছে, তাছাড়াও বিভিন্ন কোর্ট কেস চলছে বিভিন্ন জায়গায়, অন্ততপক্ষে এটা এবার বন্ধ হবে। এবং নতুন করে যদি রিক্রুটমেন্ট না চালু হয় এটা কিন্তু আরও বাড়বে এবং এমন হতে পারে যে কোনো প্রার্থী হয়তো চাকরি পেয়ে মারা গেছেন, তারও হয়তো তদন্ত এবার শুরু হয়ে যেতে পারে আমাদের রাজ্যে। তো এমন একটা অবস্থা চলছে। তো যাই হোক, আমি এটুকু বলার জন্যই যে নতুন রিক্রুটমেন্ট পরীক্ষাটা শুরু হোক, মূলত এই দাবিটা নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটা করেছি। আমি অন্তত আমাদের এই চ্যানেলে অহরহ এই দাবিটা তুলছি। আপাতত যারা অন্যান্য প্ল্যাটফর্মে রয়েছেন তাদেরও উচিত এই দাবিটাই তোলা, যে পূর্বের যে সমস্যাগুলো রয়েছে সেগুলোর পাশাপাশি নতুন নিয়োগ প্রক্রিয়াটাকে যাতে করে শুরু করা যায় সেটা নিয়েই কিন্তু আমাদের সকলের সরকারের দৃষ্টি আলোকপাত করা উচিত। দেখুন, যা কিছু হয়েছে হয়েছে, সেগুলো নিয়ে আর কাটাছেঁড়া করে সমালোচনা করে আর কিছু বলে তো এমন তো কিছু করতে পারা যাবে না। অন্তত পক্ষে যারা নতুন প্রার্থী রয়েছে তাদের এবার কি হয় সেই বিষয়টা নিয়ে সকলের ভাবা উচিত। তো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।